আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। যেটা হচ্ছে অফার প্রাইসে একটা ড্রেস, এটা অনলি 380 টাকায় বেস্ট এবং 100% কোয়ালিটি সম্পন্ন বলা যাবে না, তবে রাফ ইউজের জন্য এটা একটা বেস্ট কালেকশন। মাত্র 380 টাকায় প্রোডাক্ট পাচ্ছেন, 3 পিস। কেউ ভাববেন না 1 পিস 2 পিস, 3 পিস। এটা সালোয়ারের কাপড় থাকবে 2 গজ 2 গিরা এবং প্রত্যেকটা জামার অংশ থাকবে 42, মানে জামার বডিটা থাকবে ফ্রি সাইজের এবং প্রত্যেকটা ওড়না থাকবে 4.5 হাত। এটা কিন্তু নামাজি ওড়না নয়, এটা 4.5 হাত ওড়না থাকবে, নামাজি ওড়না হবে না। 100% একটা রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন। আমি বলবো যে অনেকেই রাফ ইউজ করেন, যারা রাফ ইউজের জন্য 3 পিস খুঁজে পান না, আমি বলবো তাদের জন্য এই ড্রেসটা খুব বেস্ট হবে। ঝটপট করে নিয়ে ফেলবেন, আলহামদুলিল্লাহ খুশি থাকবেন এই প্রোডাক্টটা নিয়ে। একদম রিজনেবল প্রাইসে আপনারা পাচ্ছেন অনলি 380 টাকায়। অনলি 380 টাকায় এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। মিস না করে ঝটপট করে নিয়ে ফেলবেন, ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট থাকবে। রাফ ইউজের জন্য একটা বেস্ট প্রোডাক্ট থাকবে, যারা কিনে বিজনেস করতে চান তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট থাকবে। কেননা 380 টাকায় কিনে এই প্রোডাক্টগুলো আপনি মিনিমাম 450-500 টাকায় সেল করতে পারবেন। মার্কেট প্রাইসের সাথে তুলনা করে আমাদের বলা কথাগুলো। অবশ্যই আপনারা এই প্রোডাক্টগুলো দেখে নেবেন, চেক করে নেবেন, সরাসরি এসে আপনি পছন্দ করে নেবেন প্রোডাক্টটা, যে বেস্ট কালেকশন কিনা বা আপনি সেল করতে পারবেন কিনা, আপনার রাফ ইউজের জন্য বেস্ট হবে কিনা, আপনি মেপে দেখে নিতে পারেন, সেই সুযোগ আছে। আপনি সরাসরি চলে আসবেন, সব থেকে বেস্ট হবে। আর যাদের আসার সুযোগ নাই তারা অনলাইনে অর্ডার করে ফেলবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। অনলাইনে অর্ডার করে আপনি সরাসরি নিয়ে নিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন বা হোম ডেলিভারি অথবা আপনি বাসায় বসে আপনি প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তো এগুলো বিজনেসের জন্য অনায়াসে বেস্ট কালেকশন হবে, কেননা 380 টাকা দিচ্ছে প্রোডাক্টগুলো অনেক রিজনেবল প্রাইসে বেস্ট একটা কালেকশন। আমি বলবো ঝটপট করে নিয়ে ফেলবেন। অফার প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম সময় থাকে না, তো যে সময়গুলোতে থাকে অবশ্যই ভিডিওগুলো দেখে সরাসরি চলে আসলে সব থেকে বেস্ট হবে। আপনি এসে দেখে আপনার পছন্দ মতো প্রোডাক্টটা কালেক্ট করবেন। যাদের আসার সুযোগ হয় না তারা অনলাইনে নেবেন। অনেকেই হয় কি অনেক সময় আসার সুযোগ হয় না বা অনেকে বুঝতে পারে না, তো তাদের জন্য হবে বেস্ট। আপনি অনলাইনে নিয়ে নেবেন, ভালো না লাগলে ডেলিভারি ম্যানের হাতে আপনি চার্জটুকু দিয়ে আবার ব্যাগ দিতে পারবেন, সেই সুযোগ আছে। যেহেতু এখন 64 জেলার মধ্যে আপনি হোম ডেলিভারি সুব্যবস্থা পাবেন, সেহেতু আপনারা ইচ্ছা মতো কেনাকাটা করে যদি ভালো না লাগে যে প্রোডাক্টগুলো ডেলিভারি ম্যানকে দাঁড় করিয়ে প্রোডাক্টগুলো আপনি সুন্দরভাবে আবার ব্যাগ দিয়ে দিতে পারেন, এই সুযোগ আছে। তো ইনশাল্লাহ আমি এতটুকু ইনশিওর করতে পারি, যারা আমাদের থেকে অনলাইনে বিশেষ করে প্রোডাক্ট নেয় তারা আলহামদুলিল্লাহ খুশি আছে, প্রোডাক্টগুলো নিয়ে তারা খুশি থাকে যে যতটুকু ক্যামেরাতে দেখা যায় তার থেকে সামনে অনেক বেস্ট এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। আমি বলবো মিস না করে ঝটপট করে নিয়ে ফেলবেন, খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন আপনি আরএস ফ্যাশন থেকে। একদম রিজনেবল প্রাইসে, চিপ প্রাইসে আপনি পারচেস করতে পারবেন। মার্কেট প্রাইস থেকে মিনিমাম কম প্রাইসে বেস্ট কালেকশনগুলো আপনি পেয়ে যাবেন অনায়াসে। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।